তিনজন কলেজ পড়ুয়া বন্ধু রুদ্র, অয়ন, তৃষা একদিন রুদ্রর বাড়িতে বসে আড্ডা দিচ্ছে। এমন সময় তৃষা বলে,
চল না কোথাও অ্যাডভেঞ্চারে যাই।
হ্যাঁ, একটানা পড়াশোনা, এবার একটু ভয় পাওয়া যাক।
তাদের মধ্যে অয়ন একটু বেশি ভয় পেত। অয়ন বলল,
এসব ঠিক না, ভূতের জায়গাতে যাওয়াটা উচিত হবে না।
অয়ন একটু বেশি ভয় পেত বলে তাকে নিয়ে সবাই মজা করত।
তুই ভূতে ভয় পাস?
হা হা হা। বিলাসপুরের নাম ওঠে। তৃষা বলে,
আমি কাগজে পড়েছি বিলাসপুর নামে একটা জায়গা আছে, ওখানে নাকি একটা পুরনো বাড়িতে ভূত দেখা যায়। যাবেন নাকি একবার?
তৃষার প্রস্তাবে রুদ্র রাজি হয়ে যায়। অয়ন প্রথমে নানা করলেও তাদের জোড়াজুড়িতে সেও রাজি হয়ে যায়। সেই মতো ঠিক হলো ওখানে যাওয়া হবে। পরের দিন ব্যাগপত্র গুছিয়ে তারা ট্রেনে করে বিলাসপুরের উদ্দেশ্যে রওনা দেয়।
তারা ট্রেনে বসে সেই বিলাসপুরের বিষয়ে কথা বলতে থাকে।
ট্রেন লেট হওয়ায় ট্রেন থেকে নামতে রাত হয়ে যায়। বুঝতে তারা গ্রামের রাস্তায় হাঁটছিল। এমন সময় দূরে একটা চায়ের দোকান দেখতে পায়, যেখানে কিছু লোক বসে আছে। তারা সেখানে যায়। রুদ্র দোকানে বসে থাকা লোকটিকে কিছু জিজ্ঞাসা করে।
কাকা, এখানে থাকার জন্য কোনো হোটেল পাওয়া যাবে?
বাবা, হোটেল তো ঠিক না, তবে থাকার জন্য একটা ঘর পেয়ে যাবে। কিছুটা এগিয়ে গেলেই দেখতে পাবে। তা বাবারা, এ গণ্ড গ্রামে তোমরা কোথায় এসেছ?
কাকু, আমরা শহর থেকে এসেছি গ্রামটা ঘুরে দেখার জন্য।
তারা এইটুকু বলে সেখান থেকে চলে আসে। সেই রাতটা তারা গেস্ট হাউসে কাটিয়ে নেয়। তারা সকালে গ্রামে ঘুরতে আসে। তারা এক জায়গায় গ্রামের কিছু লোককে দাঁড়িয়ে থাকতে দেখে সেখানে যায়।
কাকা, এখানে নাকি একটা পুরনো বাড়ি আছে যেখানে ভূত দেখা যায়?
গ্রামের লোকটা তাদের কিছুক্ষণ দেখার পর বলে,
তোমরা কারা বাবা? তোমাদের তো আগে এ গ্রামে দেখিনি।
কাকা, আমরা শহর থেকে এসেছি। আমরা এক কাগজে পড়েছি এই গ্রামে ভুতুড়ে বাড়ি আছে।
গ্রামের লোকটা কিছুক্ষণ চুপ থাকার পর বলে,
তোমাদের ভালোর জন্য বলছি বাবা, তোমরা ও বাড়িতে যেও না। ওখানে একবার গেলে ফিরে আসা যায় না। আগে যতবার কেউ সাহস দেখিয়ে গেছে, তারা কেউ ফেরেনি।
তারা গেস্ট হাউসে ফিরে এসে ঠিক করে আজকের রাতে তারা সেই বাড়িটার সামনে যাবে, কিন্তু বাড়ির ভিতরে যাবে না।
আমি যাব না ভাই, আমার এত ভূত দেখার শখ নেই।
অয়নের না বলাতে তারা তাকে নিয়ে মজা করে।
তুই ভয় খাস, আবার কলেজে হিরো সাজিস। ঠিক আছে।
বাড়িতে অয়নকে রেখে রাতে তারা দুজন বের হয় সেই বাড়িটার উদ্দেশ্যে। কিছু সময় পর তারা সেখানে পৌঁছায়। আচমকা বৃষ্টি শুরু হয়। রুদ্র বলে,
চল ভেতরে গিয়ে একটু আশ্রয় নিই।
দুজনেই ভয় ভয়ে বাড়ির ভেতরে ঝুঁকে। বাড়ির ভেতরে অদ্ভুত শব্দ, আর হঠাৎ একটা ছায়ামূর্তি তাদের সামনে প্রকট হয়।
ওটা কি?
বাড়ির ভেতরে ভৌতিক দৃশ্য সহ্য করতে না পেরে তার জ্ঞান হারায়।
এরা এখনো ফিরছে না কেন? না, আর এখানে বসে থাকলে হবে না, আমাকে ওদের খুঁজতে যেতে হবে।
অয়ন বাড়ির সামনে এসে দাঁড়ায়। সে ভয়ে ভয়ে বাড়ির ভেতরে ঢোকে। বাড়ির ভেতরে ঢুকে এসে অবাক হয়ে যায়। সে দেখে রুদ্র আর তৃষা মাটিতে পড়ে আছে। হঠাৎ বাতাস থেমে যায়। তার সামনে হাজির হয় এক ভয়াবহ অয়ন ভয় পেয়ে বলে,
কি চাও তুমি?
অনেক বছর আগে আমি এই বাড়িতে থাকতাম। এক সময় আমি এক অজানা মারণ রোগে আক্রান্ত হয়ে পড়ি, কিন্তু আমি যে আমার চিকিৎসা করাবো এই গ্রামে একটাও হাসপাতাল ছিল না। আমি বিনা চিকিৎসায় মারা যাই। কেউ আমাকে সাহায্য করেনি, তাই আমি অভিশাপ হয়ে এই বাড়িতেই থেকে গেছি। আমি শুধু চাই যে এই গ্রামে একটা হাসপাতাল হোক, তাহলেই আমি মুক্তি পাব। আমি চাই না যে কেউ আমার মতো বিনা চিকিৎসায় মারা যাক।
অয়ন সেই ভূতকে কথা দেয় যে,
আমি তোমার ইচ্ছা পূরণ করব, এটা আমার প্রতিজ্ঞা। সে রুদ্র ও তৃষাকে নিয়ে বাড়ির বাইরে আসে।
পরের দিন সকালে তারা গ্রামবাসীদের ডাকে। তারা গ্রামবাসীদের সমস্ত ঘটনাটা খুলে বলে। গ্রামবাসীরা সব শুনে খুব লজ্জিত হয়। তারা একমত হয় এই বাড়িটা ভেঙে ওখানে একটা হাসপাতাল হবে।
যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক ও সাবস্ক্রাইব করে দেবেন।